قالوا من فعل هذا بآلهتنا إنه لمن الراجمين قالوا سمعنا فتى يذكرهم يقال له إبراهيم قالوا فأتوا به على أعين الناس لعلهم يشهدون قالوا أأنت فعلت هذا بآلهتنا أأنت فعلت هذا بآلهتنا يا إبراهيم قال بل فعله كبيرهم هذا فاسألوهم إن كانوا ينطقون فرجعوا إلى أنفسهم فقالوا فقالوا انكم انتم الظالمون ثم نكسوا على رؤوسهم لقد علمت ما هؤلاء ينطقون قال افتعبدون من دون الله قال افتعبدون من دون الله ما لا ينفعكم ما لا ينفعكم شيئا ولا يضركم اف لكم ولما تعبدون من دون الله افلا تعقلون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين الحمد لله আল্লাহ জামিল্লাহন দরবারে অগণিত শুক্রিয়া আদায় করছি যিনি আমাদেরকে আজকের নিয়মিত সাপ্তাহিক তফসিল দান করেছেন আদায়ের পর আল্লাহিন আমাদেরকে কোরআনে করিমের এই মদরিসে বসার সুযোগ দান করলেন আল্লাহ পাকের দরবারে সুক্রিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ সৌরাতুল আমা এর তফসির ধারাবাহিকভাবে চলে আসছে বিগত তফসিরে সোনাতুল আলমিয়া এর ছাপ্পান্ন নম্বর আয়াতে কারিমা পর্যন্ত তফসির হয়েছিল আলহামদুলিল্লাহ আজকে আল্লাহ চাহেন তো সাতান্ন নম্বর আয়াতে কারিমা থেকে এই সুরার তফসি শুরু হবে পেছনের আয়াতগুলোর সাথে আজকের আলোচিত আয়াতের সম্পর্ক হলো যে আল্লাহ হাবুল আলমিন প্রায় দশজন নবীর আলোচনা কোথাও স্বল্প কোথাও বিশদ এক দুই লাইনে কোথাও পরিচিতি পর্ব নবীদের এরকম দশজন নবী নবীর বহুবচন আম্বিয়া সুরার নামই নবীদের নামে দশজন নবীর আলোচনা শুরু করেছিলেন উদ্দেশ্য ছিল রাসুর করিম সাল্লাহ আলী ওয়াসাল্লামের দাওয়াতি জীবনে এবং নবুয়াতি জীবনে তিনি যেন সান্ত্বনা লাভ করতে পারে এবং বিভিন্ন ধরনের আপত্তিকর প্রশ্ন কাফের মসজিদদের তরফ থেকে বিভিন্ন ধরনের কটুক্তি বিভিন্ন ধরনের বিদ্রোহাস এগুলো আসবে সেক্ষেত্রে মানুষ হিসেবে অনেক সময় অন্তর সংকুচিত হয়ে যায় ব্যথিত হয় বিগলিত হয় বেদনাহত হয় যেন সুলেখ করিম সাল্লাহ সাল্লাম সান্ত্বনা লাভ করতে পারেন সেজন্য তার পূর্বের চলে যাওয়া দশ জন্য বীর আলোচনাকে আল্লাহ তালা এখানে উল্লেখ করে তাদের বৈশিষ্ট্যের কথা আমলের কথা বলছেন সেগুলো করিম আল্লাহ স্থান দিয়েছেন সেখান থেকেও আমরা জীবনের শিক্ষা এবং জীবনের পাঠ গ্রহণ করতে পারি সর্বপ্রথম ইব্রাহিম আলী ইসলামের হারুন আল ইসলামের কথা আল্লাহ আল্লাহ বলেছেন তাওরা বৈশিষ্ট্যের কথা বলেছেন এরপরে ইব্রাহিম আলী ইসলাম যিনি আমাদের নবীর আদর্শ পুরুষ এবং এই উম্মদে মুসলিমা যিনি প্রাণ শক্তি সেই দোনা ইব্রাহিম আলী ইসালাম যার মিল্লাদ এবং ধর্ম আমাদের দিন ইসলামের উৎসব সেই ইব্রাহিম আলী ইসালাম তো এমন একজন ব্যক্তি ছিলেন যাকে মক্কার মুশ্রিকরা পর্যন্ত নিজেদের একজন আদর্শ পুরুষ হিসেবে তারা মানতো একজন গুণীজন হিসেবে মানত আল্লাহ আব্বুল আলমিন তার আলোচনা করে সে মুশ্রিকদের দিকে ইঙ্গিত করছেন তোমরা যাকে আদর্শ মানো যার আদর্শকে ফলো করো যাকে উত্তম পুরুষ জানো ভালো মানুষ জানো সেই মানুষটি তো শিরকের বিরুদ্ধে ছিলেন তিনি তো এক আল্লাহ তাহিদ একত্রবাদের পক্ষে ছিলেন তাহলে তোমাদের এ কেমন আদর্শ পুরুষ মানা হলো তোমরা শিরকে নিমজ্জিত শিরকে তোমরা যুবন্ত অবস্থায় আছো ইব্রাহিম আলী ইসলামের আলোচনা আল্লাহ রাবুল আলমিন এ কথা বলেছেন যে ছোট্ট সময় থেকেই আমি ইব্রাহিমের ভেতরে সত্য সুসিকতার জ্ঞান দিয়েছিলাম সত্য গ্রহণের যোগ্যতা সত্য মিথ্যা হক বাতিল এর যে পার্থ করার একটা যোগ্যতা মিস করা নিরূপণ করার সেই যোগ্যতা আমি তাকে ছোটবেলা দিয়ে দিয়েছিলাম সেখান থেকে এই কথা প্রতীয়মান হয় যদিও নবীদেরকে আল্লাহ তালা অপ্রাপ্ত বয়স বয়সে কাউকে নব দান করেন না ঠিক কিন্তু তার অন্তরে আল্লাহর পক্ষ থেকে কোনো বিষয়ে এলহাম হতে পারে কোন উদয় হতে পারে এটা সেই গ্রহণের যোগ্যতার কারণে আল্লাহ নবীন কথা বলেন ইসা আলী ইসলাম ছোট্ট শিশু বসে কথা বলে যে আমি আল্লাহর আমাকে আল্লাহ কিতাব দিবেন ভবিষ্যতে বড় হলে আমাকে দান করবেন এগুলো নবীদের মজি তো ইব্রাহিম আলী ইসলাম আল্লাহ তালা সেই রুষ্টায়া এটা মানুষের জীবনে অনেক জরুরি এক বিষয় যে সত্য সঠিক পথে থাকতে পারা এবং সঠিক পথে চলতে পারা এটা এক যোগ্যতা অনেক সময় অমুসলিম ফলে সে অনুসন্ধানী হয় অনুসন্ধিৎসু হয় সত্য জানার প্রতি আগ্রহী হয় তো সে মেহনত করে গবেষণা করে আসলে সত্য কোনটা দেখা যায় সত্যের আলো উন্মোচন হয় ফলে স্থান গ্রহণ করে এবং বহু মানুষের জীবনে আছে বহু মুসলিম মনীষী ইসলামকে জানতে গিয়ে বুঝতে গিয়ে গবেষণা করতে গিয়ে অথবা ইসলামের ভুল ধরতে গিয়ে ইসলামের আলোর পেয়ে গেছে তো এই সমস্ত মানুষের অন্তরে সত্য গ্রহণের আল্লাহ যোগ্য প্রতিটি মানুষ শিশুর ভবিষ্যৎ হওয়ার সময়ই আল্লাহ দান করে সেটাকে তারা কাজে লাগিয়ে সামনে বাড়ে তো হৃদায়ত রাস্তা করে আর যদি সেটাকে কাজে না লাগায় বরং বাবা মার কারণে হোক পরিবেশগত কারণে হোক সে যদি সেই যোগ্যতাকে নষ্ট করে দেয় তাহলে আর হৃদায়তের পথ তার সামনে খুলে না এবং সত্য সঠিক পথ তার সামনে উন্মোচিত হয় না পরে সে সঠিক পথে আসতেও পারে না শিরিক এবং কুপুরের পাক পঙ্কিল সেই অন্ধকার আচ্ছন্ন অবস্থা তিনি অন্ধকারে নিমজ্জিত থাকতে থাকে আর ওই ওইদিকেই সে বাড়তে থাকে তো আল্লাহ তারা ইব্রাহিম আল ইসলামকে যোগ্যতা দেওয়ার কারণে ছোট অবস্থা থেকেই তিনি শিরিকের বিরুদ্ধে মূর্তির বিরুদ্ধে তার বর্জন তার সচ্ছার অবস্থা এবং মূর্তির সমাজের বিরুদ্ধে তার আন্দোলন তার ইমানি আন্দোলন পক্ষে তো তিনি এক পর্যায়ে একদিন তার সমাজের লোকেরা উৎসবে যাবে মেলায় যাবে তো তাকেও বললো তুমিও চলো যেহেতু মানুষ টুকটাক জানতো ইব্রাহিম পছন্দ করে এবং ইব্রাহিম আমাদের এই সমালোচনা করে এদেরকে গাল করে বলে মন্দ বলে গালমন্দার মধ্যে বলে এদের সমালোচনা করে এদের অথর্ব বলে এরা রং নাই তখন টুকটাক সমালোচনা শেখ করে এরকম কথা এলাকার মানুষ দশ পাঁচজন জানতো যেগুলো এই কাজগুলো করে ছোট্ট থেকেই তিনি একটু ভিন্ন ধরনের অনেক সময় হয় না আমাদের সমাজে অনেক ছোট্ট শিশু কেমন যেন পরিবারের থেকে ভিন্ন ধর্মের সে একটু দিন দিনদারের দিকে অগ্রসর কেমন যেন ইসলাম দিন ইমান এর দিয়ে তার ঝোঁকটা বেশি কিন্তু এরকম ঝোঁক পরিবারে নাই কারণ আর আছে এটা আল্লাহ প্রদত্ত ইব্রাহিম এরকম ব্যক্তি যে আমাদের সাথে মিশে না আমাদের মন্দিরে আসে না আমাদের পূজা মণ্ডপে আসে না পূজা আরাধনা করে না এদের সামনে ঝুঁকে না এদের কাছে হাত জোর করে চায় না এদের কাছে সোয়াল করে না ওরা কিছু যানচা করে না একটু ব্যতিক্রম তো বললো চলো মেলাতে যাই ইব্রাহিম আল ইসলাম বললেন যে না আমি মেলাতে যাব না আমি অসুস্থ অন্যত্র আলম বলছেন এটা তো অসুস্থতার উদ্দেশ্য হলো মানসিক ভাবে অসুস্থ বিপর্যস্ত তোমাদের এই বোকামি দেখে তোমাদের এই যে অথর্বতা দেখে তোমাদের এই যে আহমুখী দেখে আমি খুব যার আমি বিপর্যস্ত মানসিক ভাবে আমি ব্যথিত যা কথা বলতে পারে না উপকার করতে পারে না কল্যাণ করতে পারে না ক্ষতি দূর করতে পারে না নিজের হাতে বানিয়ে তাকে রব বলছো এক এমন কথা আল্লাহকে এক আল্লাহকে নাম আসল রবকে না মেনে নকল রব বানাচ্ছ হাতে নিজের হাতে তৈরি করে আবার তাকে রবে সম্মান দিচ্ছ এই সমস্ত কারণে আমি শারীরিক অসুস্থ না হলেও মানসিক ভাবে আমি খুব অসুস্থ অসুস্থ বিপর্যস্ত এই কথাটা মিথ্যাও হবে না মানুষ হয় এরপরে লোকেরা মেলায় চলে গেল উনি এক আয়াতে কারিমাত আল্লাহ বলে আমি সেই ঘটনা নিয়ে এসছে উনি বলতেছেন যে পাকে সাত করেন এর আগে তো তার সম্প্রদায়ের লোকদেরকে সমাজের লোকদেরকে বলেছেন তোমরা বাবাকেও বলেছেন বাবাও ছিল মূর্তি ব্যবসায়ী মূর্তি নির্মাতা একজন তাকে বলেছিল যে এই সমস্ত মূর্তি কেন তার সাহায্যকে তারা বললো যে আমাদের পূর্বপুরুষাই কাজ করে আসছে তিনি যৌক্তিক ভাবে দলিল দিলেন যে আপনার বাবা যদি গোমরা থাকে আপনিও গোমরা হবেন আপনার বাবার সামনে যদি সত্য না আসে এ কি আপনি সত্যের পথ ধরবেন না মিথ্যার পথেই থাকবেন প্রতিষ্ঠিত রক্ত এটা হতেই পারে না রক্ত তিনি আমার আপনার তিনি আসমান জমিনের স্রষ্টা রব আমাকে আপনাকে সৃষ্টি করেছেন এমন বিষয়ে তো আমি সাক্ষ্য দিই যে তিনি রব এরপর আল্লাহ রবুল্লাহ আলমিন আয়াতে কারিমাতে আছে আয়াতে সাত করছেন অতল্লাহ তিনি কসম করলেন যে আল্লাহর কসম আর আল্লাহর কসম একই দান্না আসনা আমাকে আমি আল্লাহর নামে শপথ করে বলছি অবশ্যই আমি তোমাদের বাদ আন্তুয়াল্লু মধুবিরিন মেলায় চলে যাওয়ার পরে তোমাদের মূর্তিগুলোকে নিয়ে একটা কৌশল করবো আমি একটা কৌশল করব তোমাদের সেই মূর্তিগুলোকে যে আমার এই কৌশলের উদ্দেশ্যই হলো তোমাদের চোখ করে দেওয়া সত্যের চোখ করে দেওয়া তোমাদের দূর করা তোমাদের নির্বোধ হওয়া বোকামি কি দূর করা উদ্দেশ্য এটা তোমাদের স্পষ্ট করা এবং মিথ্যার পথটাকে ধরিয়ে দেওয়া চোখে আঙ্গুল দিয়ে আমার এই কৌশল উদ্দেশ্যই হচ্ছে এটা তো ভালো নেক নিয়তে নেক কৌশল মানুষকে সত্যের পথে আনার জন্য এটা বৈধ আছে উনি কৌশল করলেন কি কৌশল সবাই চলে যাওয়ার পরে উনি ঢুকলেন পূজা মণ্ডপে দু চারজন যাই দুর্গ মানুষ তো থেকেই যায় সবাই তো আর যেতে পারে না তিনি গেলেন তখন সবাই চলে যাওয়ার পরে তাদের সেই পূজা ঢুকে সমস্ত ছোট ছোট মূর্তিগুলো আমরা ভাবনা জানি সেই মূর্তিগুলো ভেঙে ফেলেন চুরমার করে ফেললেন হয় যে এখন দুধা জানেন অতবার এব্রাহীম তাদের সেই মূর্তিগুলোকে করলেন দুধা জানেন টুকরো টুকরো একেবারে সব মূর্তিকে নিস্মার করলেন ভেঙে ফেললেন ইল্লা কাবির আল্লাহ শুধু বড় মূর্তিকে রেখে দিলেন ওটাকে ভাঙলেন না চুরমার করলেন না এবং যে কুঠার দিয়ে যে কুরাল দিয়ে ভাঙলেন সেই কুরাল দিকে বড় মূর্তির কাঁধে বা হাতে ঝুলিয়ে রাখলেন এখানে উদ্দেশ্য ছিল যে তাদের সেই অথর্বতাকে প্রকাশ করা এবং তাদের যে নির্বুদ্ধিতা সেটাকে প্রকাশ করা যেন তাদের চোখ খুলে যে একটা বড় মূর্তি তাকে আমরা সবচেয়ে সম্মান করি সে তার এই ছোট ভাইগুলোকে রক্ষা করতে পারলো না হামলা আসলো শিকার হলো তো করলো তার কাজটা কে ছিল অথবা সে তো এই কাজ করতে পারে না তো নিজেদের সামনেই নিজেদের মিথ্যা প্রকাশ হওয়া এই জন্য তিনি এই কাজটা করেছেন যে মূর্তির বড় মূর্তির হাতে অথবা কাদের মধ্যে ঝুলিয়ে দিলেন কুটারকে কোরআলকে লালীলা ঘন ইলাই গিয়ে যেন তারা ফিরে আসে তার কাছে কার কাছে ফিরে আসে এ ব্যাপারে তিন ব্যাখ্যা এক ব্যাখ্যা হলো যেহেতু কম বেশি দু চারজন লোক জানে যে ইব্রাহিম আমাদের এই ছোট্টবেলা থেকে আমাদের এই মূর্তি আমাদের অগ্র সমালোচনা করে তাহলে সন্দেহের তীর তার দিকেই ঝুঁকতে পারে যে হয়তো সেই কাজটা করেছে কিন্তু সে যায়নি আমাদের সাথে বাড়ি দেয় ছিল তাহলে সেই কাজটা করতে পারে সবাই জন্য ইব্রাহিমের কাছে আসে আসলে ইব্রাহিমকে জিজ্ঞেস করবে যে কেন তুমি এই কাজ করলে তখন ইব্রাহিম ইসলামের পথ তুলে দিবে যেন আসে আর ইব্রাহিম চাচ্ছেন ওরা আমার কাছে আসুক জিজ্ঞেস করুক ওদের সামনে আমি অবস্থাকে প্রকাশ করতে যেন সক্ষম হতে পারি এই জন্য তিনি এই কাজটা করলেন বড় মূর্তির কাঁধে অথবা হাতে কোঠা রাখার দ্বারা যে এই মূর্তি বড় এটাকে তিনি ভাঙলেন না কেন এর একটা কারণ হচ্ছে যে এই মূর্তি তাদের কাছে সবচেয়ে বেশি সম্মানের ছিল এই জন্য এটাকে তারা বড় মূর্তি আখ্যায়িত করেছে সবচেয়ে বড় সম্মান দিত আরেকটা হলো যে সম্মান দেওয়ার কারণেই তার কাঁধে এটা রেখে দেওয়ার অর্থ হলো যে তাকে তোমরা সবচেয়ে বেশি সম্মান দাও যে মূর্তিকে সেই বড় মূর্তিটির সামনে এগুলো যখন স্বচ্ছ চুরমার হলো বা যেই ভাঙছে সে তো বাধা দিতে পারতো তো কেন বাধা দিল না বোঝা গেল বাধা দেওয়ার যোগ্যতাই নেই বাধা দেওয়ার কল্যাণকে অকল্যাণকে দূর করা প্রতিহত করা এর যোগ্যতাই তার নাই তাহলে তাই কেন বড় যে অকল্যাণকে প্রতিহত করতে পারে না শিকার হলে তার থেকে নিজেকে রক্ষা করতেই পারছে না তো কেন তোমরা তাকে সম্মান দিচ্ছ এ কেমন তোমাদের বড় রব এই কথাটা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়া উদ্দেশ্য একটা কথা হলো যেন তার দিকে ফিরে আসে এবং উনি বলার সুযোগ পান সেই জন্য আয়াত থেকে বোঝা যায় যে এমন কোন অবস্থা বা কৌশল অবলম্বন করা যেন বাতিল সত্যপন্থীদের কাছে আসে এবং হৃদায়তের কথা তাকে বলা যেতে পারে যে কোনো ক্ষেত্রেই এরকম পন্থা অবলম্বন করা দিন পৌঁছানোর স্বার্থে সঠিক দিন পেশ করার স্বার্থে যে কোনো বৈধ কৌশল অবলম্বন করা এটা চাই কৌশল অবলম্বন করা যেতে পারে উদ্দেশ্য হলো নেকে এখানে তার সে আসলে আমি তাকে সত্য কথা বলার একটা স্কোপ পাব একটা সুযোগ পাব সুযোগ তৈরি হবে তো সেই জন্য কোনো কৌশল যদি অবলম্বন করার প্রয়োজন পড়ে তো লোক সেই কৌশলটা অবলম্বন করতে পারে বলে এটা তারা যেন তার কাছে ফিরে আসে তার উদ্দেশ্য হল যে তারা যেন সত্য সঠিক দিনের দিকে আল্লাহর দিকে ফিরে আসে তারা যেন আল্লাহর দিকে ফিরে আসে যে আল্লাহ আসল রব হাকি কি রব সত্যিকার স্রষ্টা জিনিস তাদের তারা যেন সে আসল মা কাছে ফিরে আসে সত্য পথ তাদের সামনে স্পষ্ট হয় অথবা তারা যেন তার কাছে ফিরে আসে তারা উদ্দেশ্য হলো সেই বড় মূর্তিতে বড় মূর্তির কাছে ফিরে আসবে এসে বড় মূর্তির অযথার্থতা তার যে নিষ্ক্রিয়তা কানেকটিভিটি এটা দেখবে যে সে তো কিছুই করতে পারলো না তাহলে এই যখন তার কাছে আসবে এসে যখন নিজেরাই উপলব্ধি করবে যে কিছুই তো করতে পারলো না বাঁচাইতে পারলো না তাহলে আমরা কি আসলে ভুল পথে চলছি কিনা নিজেরাই উপলব্ধি করবে এই জন্য এটাকে তার তার গায়ের মধ্যে কাঁধে অথবা হাতে রেখে এরপরে তারা আসলো আসার পর তারা এই অবস্থা দেখে ভঙ্গুর অবস্থা দেখে তারা খুব বিষণ্ন মনে পরস্পরে বলা খুব করতে লাগলো ব্যথিত মনে হয় তারা বললো যে আমাদের ইলাহদের সাথে আমাদের রক্তদের সাথে এ নিষ্ঠুর আচরণ কে করলো এত নিষ্ঠুর আচরণ আমাদের রবের সাথে আমাদের গুরুর সাথে কে করলো আমাদের মা বুদের সাথে এরকম ভেঙে ফেললো ইনাহিন তারা বলছে যে আমাদের মূর্তিগুলো ভাঙছে আমাদের ইলাকে কষ্ট দিয়েছে সে অবশ্যই জালেম সে অবশ্যই অত্যাচারী সে আমাদের মূর্তির প্রতি আমাদের ইলাহের প্রতি রবের প্রতি অত্যাচার করেছে তখন তারা ব্যতীত মনে আবার বলা বলি করতে লাগলো এই কাজ কে করতে পারে এই জালেম রূপটা কে তো কিছু লোক যারা জানতো যারা ইবরাল ইসলাম এই সমস্ত মূর্তির সমালোচনা করে ওরা ওরা বললো আমরা শুনেছি একটা যুবক আছে আমাদের এলাকাতে এই যুবকটা কুরু হন আমাদের ইলাহের সমালোচনা করে অযথার্থ ভাবনা করে বলে নাকি এলো নাকি রবি না আমরা যাদের পূজা আরাধনা করি এবাদত করি আসলে এরা নাকি এবাদত হওয়ার যোগ্যই না রব হওয়ার যোগ্যতা রাখে না সমালোচনা করে কথা বলে মানুষকে বুঝায় এমন এক যুবকের কথা আমরা শুনেছি তো হয়তো সরাসরি অথবা কারোর মাধ্যমে ইন্ডোনেস্টাল সম্পর্কে তারা জানতে পেরেছে তার নাম হলো ইব্রাহিম ইব্রাহিম নামে পরিচিত তাকে ইব্রাহিম বলা হয় এই ইব্রাহিম এই যুবক আমাদের এই মাহবুদদের সমালোচনা করে তাহলে তো সন্দেহের তার দিকে যায় সে যেহেতু যায়নি মেলাতে এখানেই ছিল উৎসবের দিনে উৎসবেও যায় নাই আমাদের উৎসব পালন এসে শরীর হয় নাই আবার আমাদের এলাকা যে সমালোচনা করে তাহলে এই লোকটা হলে হতেও পারে এবং বেশিরভাগ তার দিকেই সন্দেহ ইমরান সত্যের পথ ফুলবো তোমাদের সামনে কয় নাস পরস্পর বলা বলি করলো তাহলে ঠিক আছে তোমরা তাকে নিয়ে আসো জনসম্মুখে নিয়ে আসো মানুষের সামনে নিয়ে আসো তোমরা যারা শুনেছ যে সে তোমাদের ইলাহের সমালোচনা করে তোমরা সাক্ষী দেবে যে এই কাজটা এই লোকটাই করেছে জনসম্মুখে মানুষের সামনে প্রমাণ হবে সেই কাজটা করে এত বড় এবং এই কাজটা এই লোকটা করেছে মানুষ সাক্ষ্য দেয় যারা জানে যে ইব্রাহিম নামে এই যুবকটা আমাদের ইলাহাদের সমালোচনা করে ওই লোকগুলো যেন সাক্ষ্য দেয় যে হ্যাঁ এই কাজটা ইব্রাহিমই করেছে এই যুবকই করেছে তাকে নিয়ে আসো মানুষের সামনে অথবা তাকে মানুষের সামনে নিয়ে আসো যে সে মানুষের সামনে কথা স্বীকার করবে যে হ্যাঁ আমি কাজটা করেছি তাহলে আর কোনো মানে প্রমাণ থাকবে যে সেই কাজটা করেছে আমরা প্রমাণ আমরা এটাকে পেশ করতে চাই যে আসলে কাজটা কে করলো তোমরা যেহেতু বলতেছ সে তোমাদের সমালোচনা করে নিয়ে আসো তাকে ইব্রাহিম ইসলামকে নিয়ে আসলো আনার পরে জিজ্ঞেস করলো তারা কালু আন্তা ফাআলতা হাযা বিআলিহাতিন আয়া ইব্রাহিম হে তুমি কি আমাদের এই রবের সাথে ইলাদের সাথে এই দুরাচরণ করেছো এই ধরনের খারাপ বন্ধ কাজ তুমি করেছো এই কাজ ঘটিয়েছে কি বলো তো ইব্রাহিম আলাইহিস সালাম বললেন ক্বালা বাল ফাআলাহু কাবীরুহু হাযা ইব্রাহিম আলাইহিস বললেন এই কাজটি তাদের যে বড়টা সে করেছে তাদের যে বড় সে এই কাজটি করেছে তো তাদের বড় এই কাজটি করেছে বললেন এখানে তো এই কাজ তিনি করেছেন এটাকে অস্বীকার করেন যে আমি করি নাই অথবা তোমরা তোমাদের যে সমস্ত লোকেরা বলেছে আমি এই কাজ করতে পারি আমি এই কথা কেউ অস্বীকার করি না এবং স্পষ্টভাবে এটাও বলছেন যে আমি করি নাই উনি ওটাই বলেন নাই উনি এখানে একটা কৌশল অবলম্বন করেছেন যার দ্বারা ওনাকে মিথ্যাবাদী বলা যায় না এবং যাবি না নবী বললেন যে তাদের বড়টি করেছে এখন তাদের বয়টি দ্বারা কি উদ্দেশ্য এখানে তাদের বয়টি দ্বারা একটা উদ্দেশ্য হল ইব্রাহিম ইসলাম বললেন যে যে ছোট ছোট জিজ্ঞেস করো এরা যদি কথা বলতে পারে তাহলে জিজ্ঞেস করো এরা বলবে এদের বড়টাই কাজ করছে তো এখানে একটা তাদেরকে এক কঠিন অবস্থায় ফেলে দেওয়া কথা বলতে পারে যে কথাই বলতে পারে না তার কথা বলতে পারলেই না প্রমাণ হবে যে কাজটা কে করছে কথা বলতে পারলেই না বলবে যে হ্যাঁ আমাদের বড়টা আমাদের সাথে এই কাজ করেছে হয়তো বড় রাগ হয়ে আমাদের উপরে এই জন্য সে আমাদেরকে ভাঙছে তো এই কথা যে বলবে এটার জন্য তাকে কথা বলতে হবে ইমরান ইসলাম উনি এখানে তার বিচক্ষণতার পরিচয় দিয়ে বললেন জিজ্ঞেস করার যদি কথা বলতে পারে তাহলে এরা কথা বলবে এদের বড়টাই এই কাজটা করেছে তো এখন ছোট ছোট মূর্তদের কাছে যাবে এরা কথাই তো বলতে পারে না ওরাও জানে যে আমাদের রব কথা বলে না আমাদের রব সবসময় চুপ থাকে আমাদের তো কথা বলতে পারে না তো এখানে একটা তাদের নির্বুদ্ধিটাকে প্রমাণ করা যে রব কথাই বলতে পারে না সে আমার রব হয় কি যার কথা বলার যোগ্যতা নাই কথা শোনার যোগ্যতা নেই তার মাকলোকের তার আবিদের তাহলে সে আমার কেমন রব আমার রব তো আমার কথা শোনেন আমি যা বলি সব শোনেন আমি যা বলি না সেটাও জানে যা করি নাই সেটাও জানে আমার সব জানেন এটা কেমন রব কথা বলার যোগ্যতাই নাই কথা বলার যোগ্যতাই না থাকে তাহলে সে কাজ করবে কিভাবে কল্যাণ অকল্যাণ দূর করতে পারবে কিভাবে কিভাবে কল্যাণ করতে পারবে কিভাবে অকল্যাণ দূর করতে পারবে করতে পারে তখন ইব্রাহিম আলহ ইসলাম এক তো এই কথা বললেন দ্বিতীয়ত বরং তাদের বড়টি এই কাজ করেছে তারা উদ্দেশ্য নিলেন যেমন আমরা একজন